তিরিশ লাখ টাকার নিচে যাদের একটা তেলের জিপ দরকার, তিরিশ লাখ টাকার নিচে জিপ দরকার, আবার লাগবে সানরুফ মন্ডপ, লাগবে সিট পাওয়ার, তাদের জন্য আজকে একটা সুন্দর গাড়ি দেখাইতেছি। এই গাড়িটা কি গাড়ি এখান থেকে কেউ বলতে পারবেন? আমি তো ক্যামেরা ধরছি আজকে একদম পিছন থেকে, দেখি কেউ বলতে পারেন কিনা কি গাড়ি এটা। সামনে কিন্তু একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আর আজকে যেই দামে এই গাড়িটা দেওয়া হবে এই দামে আসলেই কেউ দিতে চাবে না। দারুণ একটা গাড়ি, মডেলও ভালো, দুই হাজার ষোলো মডেলের গাড়ি, ফুল লোডেড, সানরুফ মুনরুফ, সিট পাওয়ার, তেলের গাড়ি এবং রাজকীয় সিট। দেখেন এই গাড়িটা ঢাকা কার এক্সপ্রেসে আপনাদের প্রান্ত দাদা আজকে দিয়ে দিবে ইতিহাসের সেরা দাম। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন, লাইক দেন, কমেন্টস করেন। ইনশাল্লাহ আমরা আজকে এমন প্রাইসে এই গাড়িটা দিতে চাই যেই প্রাইসটা অনেকেই খুঁজতেছে পাচ্ছে না। এবং এই গাড়িটা কিন্তু ছিল একজন খুবই স্পেশাল মানুষের। তাড়াতাড়ি বলেন কি গাড়ি দেখি। আপনার বাইরে থেকে যখন গাড়িটা দেখাবো কালারটা দেখলেই। ঢাকা কার এক্সপ্রেস হচ্ছে আপনার ফার্মগেট এবং পান্থপথের মাঝামাঝি, তিয়াত্তর গ্রিন রোড। ফাইভ সিটার গাড়ি, এটা কিন্তু সেভেন সিট না, ফাইভ সিটার গাড়ি, বা তিরিশ লাখ টাকার নিচে। আজকে এই গাড়িটা তিরিশ লক্ষ টাকার নিচে পাবেন। ইয়েস, আবু সাদাত ভাই বলছে টাকসন। হ্যাঁ, এটা টাকসন না টুসান, গাড়ির নাম টাকসন টুসান, যাই হোক কালারটা জোস। এবং তিরিশ লাখের নিচে আজকে ঢাকা কার এক্সপ্রেসে পাবেন এই গাড়িটা। এই গাড়ির সাথে চারটা রিম পাবেন এরকম, সাথে এক্সট্রা রিমটাও আপনার এরকমই বড় সাইজের, সুন্দর গাড়ি, বসে আরাম পাবেন, চালায়ও মজা পাবেন। এই যে দেখেন সিট পাওয়ার আছে। এবং এখান থেকে যদি একটু পিছনের ভিউটা দেখাই, অসাধারণ একটা গাড়ি, তিরিশ লক্ষ টাকার নিচে, দাম আসলেই কম। নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এবং এই গাড়িটা কিন্তু আগে বিক্রি হয়েছে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ লাখ টাকায়, আর আজকে তিরিশ লক্ষ টাকার নিচে পাবেন স্পেশাল অফারে। হাসান ভাই, বালানি ভাই, আর কেমনে ভালো থাকবো ভাই, মনটা সবারই খারাপ, কিচ্ছু করার নাই, আল্লাহর কাছে শুধু দোয়া করি, দোয়া করা ছাড়া আমাদের কিছু করার নাই। দেখেন এত সুন্দর একটা গাড়ি, সামনের লুকটা আরো সুন্দর না দাদা?
জি ভাইয়া, জি জি ভাইয়া, অনেকদিন পর।
কেমন আছেন দাদা? আজকে অনেকদিন পরে ঢাকা কার এক্সপ্রেসে লাইভ।
আসলে হাসান ভাই আমার টাইম দিতে চায় না।
একজন লেখছে উনত্রিশ লাখ পঞ্চাশে দিয়ে দেন, দিলাম, দিলে কি খুশি হবেন? একটু বেশি হবে, হ্যাঁ উনত্রিশ লক্ষ টাকা আর একটু বেশি হবে।
আসলে ভাইয়া আমি একটু বলবো এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই গাড়িটা বাংলাদেশে এখনো টাচ আপ হয় নাই। এই গাড়িটা কিন্তু আমি আগে একবার সেল করছি।
অরিজিনাল কালার,
এই গাড়িটা অ্যাকচুয়ালি ছিল, উনি ছিল পাইলট। হ্যাঁ হ্যাঁ, উনি আমার কাছে যখন গাড়িটা বিক্রি করে তারপর নিল প্রবাসী ভাই, হ্যাঁ কানাডা থাকে।
বিমানের পাইলট, এক প্রবাসী ভাই কিনে নিছে।
ওই ভাই আবার এই যে গত মাসের পনেরো তারিখ অলরেডি চলে গেছে।
আবার
হ্যাঁ চলে গেছে, গাড়িটা আমাকে আবার বিক্রি করে দিয়ে চলে গেছে।
আগের বার মিস করছেন যারা, ফোন করে আফসোস করছেন, তাদের জন্য আবার সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফোন আসছে ভাইয়া এই গাড়িটার জন্য, এবং অরিজিনাল কালার যা কিছু আছে সব অরিজিনাল।
আচ্ছা, তবে আর দাম কিন্তু আগের থেকে একটু কমানো হয়েছে।
হ্যাঁ, কমাই দিছি প্রাইস।
আগে যে ভাই নিছে উনি নিয়ে চালাইলো কিছুদিন, এখন উনি আবার বিদেশ চলে গেছে, সো উনি আবার এই গাড়িটা সেল করে দিছে। এভাবেই আপনারা নিবেন, চালাবেন, আবার এক্সচেঞ্জ করবেন, এভাবেই চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন গাড়িটা কত সুন্দর, ভিতরে কিন্তু আপনার ফুল লেদার সিট পাবেন, এখানে কিন্তু কোনো সিট কভার নাই, যাই দেখতেছেন অরিজিনাল সিট। এটা আপনার টুকসান বা টাকসান বা টুসান যাই বলি না কেন, হুন্দাই কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি। তবে কোরিয়ান ব্র্যান্ড হইলেও গাড়িগুলো বেশ ভালো এবং কোরিয়ান অনেক গাড়ি এখন বাংলাদেশে কিন্তু আপনার রাস্তা কাঁপাচ্ছে এবং পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, এগুলা নিয়ে কোনো টেনশন নাই।
জি ভাইয়া।
আর গাড়িটা অকটেনের গাড়ি, তেলের চালিত গাড়ি, কালারটাও জোস। ষোলো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল মনে হয় ষোলোতেই না দাদা?
হ্যাঁ ষোলোতে ভাইয়া, এটা জিরো মাইলেজ আসে, ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোর গাড়ি, ষোলোতেই রেজিস্ট্রেশন এবং ইনশাল্লাহ দুই হাজার সিসির একটা ফোর হুইল ড্রাইভ সহ গাড়ি।
হ্যাঁ,
পিছনটা দেখেন, এখানে একটা টনিও কভার আছে, এই টনিও কভারটা আপনি ইউজ করতে পারেন, চাইলে খুলেও রাখতে পারেন।
নিচে একটু দেখাই দিই ভাইয়া। হ্যাঁ
এগুলো কিন্তু সব অরিজিনাল সিট, অনেক সুন্দর, ভিতর থেকে অনেক সুন্দর।
অরিজিনাল,
এবং আপনার এখানে এক্সট্রা একটা চাকা আছে, বলছিলাম না, মেইন যে চারটা চাকা, ওই চাকার সাথে আরো একটা এক্সট্রা চাকা আছে, তার গুডিয়ারের চাকা।
অ্যাডজাস্ট করা। হ্যাঁ হ্যাঁ
এবং অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনোই গ্যাস এলপিজি হয় নাই। একজন বিমানের পাইলট ম্যাডামের গাড়ি নাকি?
হ্যাঁ ম্যাডাম ম্যাডাম ওনার হাজবেন্ড ওয়াইফ, মানে স্যার আর ম্যাডাম দুইজনই পাইলট এবং ইন্টারন্যাশনাল পাইলট ওনারা, ইন্টারন্যাশনাল মানে ছয় মাস থাকে দেশে আর ছয় মাস থাকে দেশের বাইরে।
ম্যাডাম না ভাই, ম্যাডামের গাড়ি মানে
আর এই গাড়িটা হিস্টোরি বলে আগেও বলা আছে এটা, উনি হচ্ছে কোরিয়ায় গিয়ে নিজে অর্ডার করে গাড়িটা আনছে এই কালার।
ওকে কোরিয়া গিয়া।
হ্যাঁ ম্যাডাম,
আসলেই কালারটা চমৎকার এবং দুর্দান্ত।
স্পেশাল, একবারে স্পেশাল,
দাদা লাইট আর গ্লাস কি অরিজিনাল আছে?
হান্ড্রেড পার্সেন্ট। এটা তো মনে করেন যে আপনার ভাইয়া একটু রঙের আচরও পরে নাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
অরিজিনাল কালারের গাড়ি। তো যাই হোক, গাড়িটা যদি কেউ নিতে চান আজকে তিরিশ লাখ টাকার নিচে যেহেতু দাম, সুযোগটা লুফে নেন। এবং সিসি দুই হাজার, ভাই একজন বলছে পনেরোশো কিনা, না এটা সিসি হচ্ছে দুই হাজার।
না দুই হাজার সিসি।
হ্যাঁ টুসান গাড়ি আপনার দুই হাজার সিসি হয়।
দাদা লাইট দুইটা দেখান শুধু, তাহলে আর কিচ্ছু দেখার দরকার নাই, মানে এত সুন্দর, এত ফ্রেশ।
ভাইয়া লাইটের উপরে দেখছেন কভারটা কত সুন্দর, এবং এই পাশেও দেখেন লাইটের উপরে একটা চমৎকার কভার করা আছে, উপরে হিটপ্রুফ কভারটাও অরিজিনাল। গাড়িটা অরিজিনাল কালারে আছে, এগুলো সব অরিজিনাল কালার। আপনারা সরাসরি আসেন। আগে বিক্রি হয়েছিল তিরিশ লাখের অনেক উপরে, বাট আজকে লাইভে এটার প্রাইস হবে আপনার তিরিশ লাখ টাকার নিচে।
হ্যাঁ নিচে, হ্যাঁ
কিন্তু সময় মনে হয় বেশি পাওয়া যাবে না, কারণ যেই প্রাইস দাদা আজকে ডিক্লেয়ার করছে এই প্রাইসে দিলে আগের বার গাড়ি নেওয়ার জন্য আসতো একশো জন কমপক্ষে। নামাই দেন। দারুণ একটা গাড়ি দেখাইলাম, এটা সিসি হচ্ছে দুই হাজার, অরিজিনাল তেলের গাড়ি, পঁচিশ স্টার্টের গাড়ি, সানরুফ মুনরুফ সিট পাওয়ার সহ গাড়ি।
সবকিছু আছে।
আজকের জন্য দাম কত দাদা?
আজকের জন্য আমাদের ফিক্সড প্রাইস হবে উনত্রিশ লাখ সত্তর হাজার টাকা।
একজন লেখছে উনত্রিশ লাখ আশি, না আমরা উনত্রিশ লাখ সত্তর হাজার টাকা প্রাইস দিলাম।
সত্তর, ব্যাস নিয়ে যান।
ভালো লাগলে নেন, আইসা চালান, টেস্ট করেন। আমার মনে হয় এটা টেস্ট ড্রাইভ দিলে আর রাইখা দিতে পারবেন না।
হ্যাঁ এটা অনেক লাক্সারিয়াস গাড়ি ভাইয়া,
জি, গাড়ির দাম উনত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা এবং এই প্রাইসে আপনি এরকম ষোলোর মডেলের একটা চমৎকার জিপ গাড়ি অরিজিনাল কালারে আমার মনে হয় পাওয়া সম্ভব না।
সত্তর হাজার টাকা। হ্যাঁ
দেখছেন কালারটা কি জোস, এটার মধ্যে কিন্তু আপনার আবার পার্লের মতো কিন্তু দানা দানা আছে, ওই যে দেখেন।
দানা আছে। হ্যাঁ এটা ব্লু দানা,
হ্যাঁ, দানাগুলো অনেক সুন্দর। দারুণ একটা গাড়ি দেখাইলাম। দেখেন কার ভাগ্যে আছে এবার বলতে পারি না, তবে আগের বার এটা অনেকেই নেওয়ার জন্য চেষ্টা করছে কিন্তু বিক্রি হয়ে গেছিল।
ফোর হুইল ড্রাইভ আছে কিন্তু। হ্যাঁ
সো ভাইয়া যে ভাই নিছিল উনি কিছুদিন চালায় আবার বিদেশ চলে গেল, গাড়িটা আবার দিয়ে দিল দাদারে। তো এই গাড়িটার জন্য এখনই নক দেন, লেট করলে মিস করবেন। দাদার শোরুমে আরো অনেক গাড়ি আছে, দেখার জন্য আসবেন।
জি ভাইয়া,
আমি একটা কম প্রাইসের মধ্যে একটা গাড়ি দেখাই দেই। দুই হাজার বিশের একটা গাড়ি আছে দাদার কাছে, দুই হাজার বিশ মডেলের গাড়ি, কিন্তু দাম হচ্ছে এক্স করোলা জি করোলা দাম, তাও তার চেয়েও কম, তার চেয়েও কম।
এমজি। হ্যাঁ ব্যাস, তারও কম, তারও কম ভাইয়া,
এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার বিশের মডেলের এমজি থ্রি, ছোট্ট একটা ফ্যামিলির জন্য, লুক যাদের সুন্দর লাগবে, যে গাড়িটা দেখতে যেন বারো লাখ টাকা তেরো লাখ টাকার মনে না হয়, তাদের জন্য দুই হাজার বিশের একটা এমজি, নাম্বারটা সুন্দর পঁয়তাল্লিশ আট হাজার, সিসি আবার পনেরোশো, পঁচিশ হাজার টাকা বছরে আয়কর। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান আইসা যোগাযোগ করেন। আজকের জন্য একটা স্পেশাল ধামাকা প্রাইস দিয়ে দিই। এটা you ইউকে ভেরিয়েন্ট, দেখছেন এই যে ইউকের পতাকা।
ইংল্যান্ডের গাড়ি। হ্যাঁ
সো এই গাড়িটার সিসি পনেরোশো, মডেল হচ্ছে দুই হাজার বিশ, গাড়িটার দাম হচ্ছে অনলি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো লাখ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ। হ্যাঁ
আমার রেফারেন্স দিয়ে ইনশাল্লাহ ভাইয়া আরো অনার করবে। সো আমরা আজকে লাইভটা এখানে শেষ করলাম। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখেন, ইনশাল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হবে।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।